সালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা নিউজ দুইশো বত্রিশের পক্ষ থেকে আজকে উপস্থিত আছি প্রাকৃতিক পরিবেশের অনন্য এক মাধ্যমে। আজকে আমাদের সাথে অতিথি হিসাবে উপস্থিত আছেন সময়ের আলোচিত ভুয়া ডাক্তার। শুরুতেই আমরা তার থেকে পরিচিত হয়ে নেই, চলেন তার থেকে আমরা তার পরিচয় জেনে নেই। জি
আসসালামু আলাইকুম। আমি এই সময়ের আলোচিত একজন ডাক্তার। আসলে সবাই আমাকে ভুয়া ডাক্তার বলতেছে, কিন্তু আসলে আমি ভুয়া ডাক্তার না, আমি ডাক্তার বাতেন। আজকে আপনাদের এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। এখন আমাদের উপস্থাপক সাহেব যে প্রশ্নগুলো করবে আমি চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য।
জি ডাক্তার বাতেন, আমরা গত বছর জানতে পেরেছিলাম আপনি গ্রেপ্তার হয়েছিলেন। কেন গ্রেপ্তার হয়েছিলেন, তার কারণটা কি ছিল?
আসলে দেখুন, আসলে গ্রেপ্তারের বিষয়টা আমি একটা অন্যায়ের প্রতিবাদ করেছিলাম, যার কারণে তারা আমাকে ভুয়া ডাক্তার হিসেবে পরিচিত করার জন্য আমাকে গ্রেপ্তার করিয়েছিল এবং আমাকে স্বীকারোক্তি দিয়েছিল। আমাকে অনেক ধরনের ব্ল্যাকমেল করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে আমি যদি এখানে স্বীকার যাই যে আমি মাত্র এসএসসি পাস, আমি কোনো ডাক্তার না, আমি ফার্ম গেট থেকে একটা অ্যাফ্রন কিনে নিয়ে আসি এখানে টিকটক করি, এরকমের কিছু স্বীকারোক্তি আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে এইগুলো বললে পারে আমার উপর বা আমার পরিবারের উপর কোনো রকমের প্রেশার পড়বে না, যার কারণে আমি মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য হয়েছি। এবং তারা আমাকে বলেছিল যে এই মুহূর্তে হয়তো আপনাকে গ্রেপ্তার করা হতে পারে। আমি বলেছিলাম যে গ্রেপ্তার হলে তাহলে আমার কি হবে? তারা বলেছিল যে আমরা আপনাকে ছাড়িয়ে নিয়ে আসবো, কিন্তু কেউ কথা রাখেনি।
ডাক্তার বাতেন, আমরা গণমাধ্যম সহ মিডিয়ায় সব জায়গাতেই আমরা জানতে পারলাম আপনি ভুয়া ডাক্তার। আসলেই কি আপনি ভুয়া ডাক্তার, না সত্যটা কোনটা?
নো নো নো, আমি কখনোই ভুয়া ডাক্তার না, আমি একজন এমবিবিএস ডাক্তার। আমার অনেকগুলো ডিগ্রি আছে, এফসিপিএস, বিসিএস, আমি মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, যত রকমের ডিগ্রি নেওয়া যায় আমি সবগুলোই ডিগ্রি নিয়েছি। তারপরেও এরা আমাকে ষড়যন্ত্র করে ভুয়া ডাক্তার হিসেবে পরিচিত করতে চেয়েছে, কিন্তু দেখেন আল্লাহর রহমতে আমি জেল থেকে বেরিয়ে এসেছি, আমি কিন্তু ভুয়া ডাক্তার না।
ডাক্তার বাতেন, আমার জানা মতে আপনি যতদূর লেখাপড়া করছেন আপনি সম্ভবত এসএসসি পাস, তাহলে আপনি কিভাবে এমবিবিএস বা এফসিপিএস করলেন কিভাবে?
নো, না না, আমি বললাম তো আমি এসে না, দেখুন আমি আসলে বলেছি শুরুতে আমাকে ফাঁসানো হয়েছে এবং তখন আমাকে স্বীকারোক্তি দিয়ে জোর করে স্বীকারোক্তি দেওয়া হয়েছে, যার কারণে আমি তখন বলেছি। কিন্তু না, আমি মূলতই আমি এমবিবিএস পাস এবং আমার অনেকগুলো ডিগ্রি আছে।
আপনি কোথা থেকে এমবিবিএস পাস করেছেন?
আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাস করেছি।
জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে? কি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি কখনো এমবিবিএস এই সাবজেক্ট আছে? আমাদের জানা মতে তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ও মাস্টার্সের সমমানে বিশেষ বেশ কিছু সাবজেক্টে অনার্স করা হয় বা মাস্টার্স করা হয়, সেখানে কিভাবে সম্ভব?
আসলে আসলে আপনি এটা জানেন না, আমি জাতীয় মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করেছি।
আপনি কত সালে পাশ করেছেন?
আমি আসলে এটা আমার সঠিকভাবে বলতে পারছি না, আমি সম্ভবত দুই হাজার এগারো সালে পাশ করেছি।
সম্ভাব্যতার উপর ভিত্তি করে কথা বলছেন, আসলেই কি আপনি এমবিবিএস ডাক্তার কিনা এটা নিয়ে তো আমাদের সংশয় আছে। আপনি এমবিবিএস ডাক্তারি পেশায় কোন শ্রেণীতে কাজ করেছেন?
আসলে দেখুন, আমি পুরোপুরি এখনও এমবিবিএস ডাক্তার হতে পারিনি, আমি ইন্টার্ন করতেছি এবং আমার বিষয়টা হচ্ছে গাইনোলজি এবং মেডিসিন বিশেষজ্ঞ এবং অপারেশনের বিষয়ে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করতেছি।
আর আপনি আমাদেরকে বলতেছিলেন যে আপনি কাজ করছেন অনেক জায়গাতে, সেক্ষেত্রে আইসিইউ নিয়েও কাজ করার অভিজ্ঞতা আছে আপনার।
জি জি অবশ্যই।
আইসিইউ সাধারণত আইসিইউ বলতে আপনি কি বোঝেন
আসলে আইসিইউ এর ব্যাপারটা হচ্ছে যখন আইসিইউ মানে আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছি, আইসিইউ আসলে আইসিইউ এর বিষয়টা হচ্ছে আইসিইউ অর্থাৎ আইসিইউ মানে হচ্ছে যে রোগীর পেটের ভিতরে অক্সিজেন দিয়ে ঢুকিয়ে রাখা হয়।
বা তার মিনিং কি?
আসলে আইসিইউ বলতে এটাই বোঝায়।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আপনি নাকি আইসিইউতে টিকটক করেছেন, এরকম একটা আভাস গুঞ্জন আছে, আসলে এটা সত্যি কিনা?
আসলে দেখুন, আইসিইউতে আসলে ওটা টিকটক না, ওই মুহূর্তে আমার একজন সহকর্মী ভিডিওটা করছিল, পরে আমি টিকটকের মতো ওইটা চালিয়ে দিয়েছি। আসলে ওইটা কোনো টিকটক না।
আচ্ছা আচ্ছা,
আপনার আরও কিছু জিজ্ঞাসা করার থাকলে আপনি করতে পারেন।
না জিজ্ঞাসা তো অবশ্যই করব। আমাদের প্রশ্ন, আপনি কি আদৌ কি ডাক্তার?
আপনার কি মনে হচ্ছে আমি ডাক্তার না হলে আমি কি এমনি আইসিইউতে থাকি, অপারেশন করি, রোগী দেখি? এগুলো কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? আসলে আমি তো বললামই যে আমি পরিস্থিতির শিকার। তখন আমাকে জোর করে স্বীকারোক্তি দেওয়া হয়েছিল, যার কারণে আমি তখন বলেছিলাম যে আমি কোনো ডাক্তার না, আমি ফার্মগেট থেকে অ্যাপ্রন কিনে নিয়ে এসে এই করছি। আমি আসলে মানবিক বিভাগ থেকে এসএসসি পাস, আমাকে যেটা শিখিয়ে দেওয়া হয়েছিল আমি সেটাই বলেছিলাম।
হ্যাঁ ডাক্তার বাতেন, ওটি এর ফুল মিনিং কি?
অ্যাকচুয়ালি ওটি হচ্ছে এই যেখানে সিজার করা হয়, মনে করেন যে মানুষের কেটে গেলে ব্যান্ডেজ করা হয়, ওটি তো এটাই।
এটা কি ওটি? ডাক্তার বাতেন, আপনি ওটিরই স্টুডেন্ট আর কি, ওটিতে লেখা, ওটিতে কাজ করছেন, কিন্তু আপনি ওটি সম্পর্কে জানেন না, এটা কেমন?
আসলে আপনি বুঝতে পারছেন না, আপনি তো ডাক্তার না, ডাক্তার তো আমি, আমি ডাক্তার, আমি জানি ওটিতে আসলে অপারেশন করা হয়। ওটির ফুল মিনিং হচ্ছে অপারেশন করা।
গ্যাসের গ্রুপে, গ্যাসের ওষুধের সাধারণত গ্রুপ কি?
আসলে মানুষের পেটে সমস্যা হলে যে ওষুধগুলো খায় ওটাই গ্যাসের ওষুধ।
মানুষের পেটে ব্যথা তো বিভিন্ন কারণে হতে পারে, শুধু যে গ্যাসের কারণেই পেট ব্যথা হয় এমনটা কিন্তু না। তো সেই ক্ষেত্রে যারা বিভিন্ন সময় পেট ব্যথাই করে, শুধু কি গ্যাসের জন্যই ওষুধের রেফার করেন না অন্য কিছু রেফার করেন?
দেখুন, আসলে অ্যাকচুয়ালি আমার এই মুহূর্তে মনে করতে পারছি না, আমি খুব নার্ভাস হয়ে যাচ্ছি। দয়া করে এই ভিডিও কিন্তু ভাইরাল করেন না, তাইলে কিন্তু আমি মান সম্মান নিয়ে খুবই টানপোড়েনের মধ্যে পড়ে যাব। আপনাদের দোহাই লাগে ভাই।
ইতিমধ্যে তো আপনি বাংলাদেশে ভাইরাল হয়েই গেছেন, তো সেই ক্ষেত্রে আসলে আপনাদের মতো যারা ভুয়া ডাক্তার খ্যাত তাদের জন্য আজকে
দেখুন, আপনার দোহাই লাগে, আপনি কখনো আমাকে ভুয়া ডাক্তার বলবেন না। আমি পাশ করা একজন যোগ্যতা সম্পূর্ণ এমবিবিএস ডাক্তার। আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করেছি।
না, আবারও আপনাকে বলতে চাচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয় তো আমাদের জানা মতো কখনো অনার্স হয়, বিভিন্ন সাবজেক্টের উপর অনার্স মাস্টার্স করা হয়। আপনি বারবার বলছেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনি এমবিবিএস করছেন, আসলে এটা তো আমাদেরকে বারবার সংশয়ের দিকে উস্কে দিচ্ছে যে আসলেই আদৌ আপনি ডাক্তার কিনা, আসলে আপনি হয়তো ভুয়া ডাক্তার।
আসলে আসলে দেখুন, আমি মিডিয়ার সামনে নার্ভাস হয়ে যাই, যার কারণে কখন কি বলে ফেলে আমি নিজেই মনে করতে পারি না। আসলে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করিনি, আমি জাতীয় মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছি। আর দেখুন, আপনি আমাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে আমাকে হেনস্থা করার চেষ্টা করছেন, যেমন বলছেন সিসিইউ, আইসিইউ, এমবিবিএস। আসলে দেখেন, এমবিবিএস অর্থাৎ মেডিসিন, সরি সরি আমি মনে করতে পারছি না। আপনি অন্যদিন আমার ভাইবা নেন বা একটা সাক্ষাৎকার নেন, সেদিন দেখবেন যে আমি সব কিছু মুখস্থ করে এসে আপনাকে বলে দেবো। আসলে আমার মাথায় মেন্টালি মাঝে মধ্যে একটু প্রেশার পড়ে, যার কারণে আমি অনেক কিছুই ভুলে যাই, অনেক কিছুই মনে রাখতে পারি না।
হ্যাঁ ডাক্তার বাতেন, আপনি যেহেতু ওটির স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনি কি ওটিতে যখন কাজ করেন রুগীদের বিভিন্ন সময় বিভিন্ন অপারেশন বা কাজ করার জন্য অবাস করে নিতে হয়, তো অবাস করার বা অজ্ঞান করে নিতে হয়, আপনি অজ্ঞান কিভাবে করেন বা
জি জি, ইনজেকশন দিয়ে অজ্ঞান করি,
এখানে কোন মেডিসিনগুলো ইউজ করেন?
আমি বলছি না, ইনজেকশন দিয়ে ই করি। আর দেখুন, আসলে যে মানে সত্য কথা বলতে মানে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তবে ইনজেকশন দিয়ে অবসন অবশ করা হয়।
আপনি কি কখনো অপারেশন করেছেন?
আসলে দেখুন, আমি একটা অপারেশনের আগে প্রথম প্রথম করতে গেছিলাম, তা আমি ভুলক্রমে পেটের ভিতরে কাঁচি রেখেই সেলাই করে দিয়েছিলাম, যার কারণে পরবর্তীতে সমস্যা হয়েছিল। আমার ইনচার্জ আমাকে বলেছে আপনি আর কখনো অপারেশন করবেন না, আমি চেষ্টা করতেছি, শেখা হলে খুব দ্রুতই অপারেশন শুরু করব।
কি বলেন, আপনি একজন ডাক্তার, আপনি একটা রোগীর পেটের মধ্যে অস্ত্র রেখে চলে আসলেন, এটা কোন ধরনের?
আমি ওই যে বললাম যে মাঝে মাঝে আমার মেমোরি লস হয়ে যায়, যার কারণে আমার মনেই ছিল না যে পেটের ভিতরে আমি কাঁচি রাখছি, যার কারণে কাঁচি বের না করে আমি সেলাই করে দিয়েছিলাম।
তাহলে তো আমাদের বলা চলে আপনি শুধু ভুয়া ডাক্তার না, আপনি মানসিক রোগীও বটে। আদৌ কি আমরা বলতে পারি আপনি একজন মানসিক বেকারগ্রস্ত রোগী?
আপনি কখনোই এটা বলতে পারেন না, আপনি কখনোই আমাকে মানসিক রোগী বলতে পারেন না। আমি একজন এমবিবিএস ডাক্তার। আপনি কি ডাক্তার? আপনি কিছু বোঝেন? আপনি আবল তাবল প্রশ্ন করেন। এই জন্য আমি আপনাদের মিডিয়ার কাছে কখনো কোনো বিষয়ে মুখ খুলতে চাই না। আপনাদের শুধু কাজ হচ্ছে মানুষকে বিপদে ফেলা।
জি ডাক্তার বাতেন, আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন, আমরা আপনাকে আর বেশি উত্তেজিত করব না। আর তো আপনাদের মতো আমরা চাই যে বাংলাদেশে এমন ডাক্তার যেন আর তৈরি না হয়, আর যারা রুগীদেরকে এইভাবে মুমূর্ষু অবস্থায় রেখে বা যাদেরকে ভুল ট্রিটমেন্ট দিয়ে আগামী দিনগুলোতে রুগীদের আরও বিপদ বাড়িয়ে দিবে, আমরা চাই যে বাংলাদেশে প্রকৃত যারা ডাক্তার আছে তারা তাদের পেশায় যোগদান করুক, তারা রুগীদের সুস্থ স্বাভাবিকভাবে সেবা দিয়ে ফিরিয়ে আনুক।
আচ্ছা, আপনি কি আসলেই সাংবাদিক নাকি আমাকে বাস দিতে চাচ্ছেন?
আপনি আসলে মনে হচ্ছে কোনো সাংবাদিক না, আপনি আর শুধু কাজ হচ্ছে মানুষকে বিপদে ফেলা। আমার মতো একজন এমবিবিএস ডাক্তার, আপনি আমাকে স্যার স্যার করে কথা বলবেন, আপনি বারবার শুধু ডাক্তার বাতেন বাতেন বলছেন, বাতেনের পরে স্যার বলা যায় না। আপনাদের মতো স্টুডিওতে আমি আর কখনো ইন্টারভিউ দিতে আনবো না। আপনি ক্যামেরা অফ করেন।